প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হলো বাংলাদেশ one of the best pharmaceutical company Renata PLC, Renata pharmaceutical. তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা আপনার মেডিকেল সার্ভিস অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা পত্রিকাতে প্রকাশ করছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলের আপনার প্লেলিস্ট থেকে, ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটু তথ্য জেনে নিতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখেন।